সূরাতু ফাতির। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর উপযোগী। ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি, যিনি আসমান ও জমিনের স্রষ্টা। জাইলিল মালাইকাতি রুসুলান, যিনি ফেরেশতাগণকে বার্তাবাহক বানান। উলি আজনিহাতিম মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যাদের দুই দুই যাদের দুই দুটি, তিন তিনটি, চার চারটি পালক বিশিষ্ট ডানা আছে। ইয়াজিদু ফিল খালকি মা ইয়াশাউ, তিনি সৃষ্টিতে যত ইচ্ছা অধিক করে থাকেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিঃসন্দেহে আল্লাহ তাআলা প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন, আল্লাহ মানুষের জন্য যে রহমত উন্মুক্ত করে দেন, ফালা মুমসিকা লাহা, তা কেউ অবরুদ্ধ করতে পারে না। ওয়া মা ইউমসিক, এবং যা তিনি বন্ধ করে দেন, ফালা মুরসিলা লাহু মিন বা'দি, সুতরাং তারপর কেউ তার প্রত্যাবর্তনকারী নেই। ওয়া হুয়াল আজিজুল হাকিম, এবং তিনি মহাপরাক্রান্ত প্রজ্ঞাময়। ইয়া আইয়ুহান নাসু, হে মানবগণ, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমাদের উপর আল্লাহ তাআলার যে সমস্ত নিয়ামত রয়েছে তা স্মরণ করো। হাল মিন খালিকিন, এমন কোন স্রষ্টা আছে কি, গায়রুল্লাহি, আল্লাহ ভিন্ন, ইয়ারযুকুকুম, যিনি তোমাদের রিজিক পৌঁছিয়ে থাকেন, মিনাস সামাই ওয়াল আরদি, আসমান ও জমিন হতে, লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কেউ উপাস্য হওয়ার যোগ্য নেই। ফাআন্না তুফাকুন, অতএব তোমরা কোথায় বিপরীত যাচ্ছ। ওয়া ইন ইউকাযযিবুকা, আর যদি তারা আপনার প্রতি অসত্যারোপ করে, ফাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিকা, তবে আপনার পূর্বেও বহু নবীর প্রতি অসত্যারোপ করা হয়েছে। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, এবং সমস্ত বিষয় আল্লাহর সম্মুখে উপস্থাপিত হবে। ইয়া আইয়ুহান নাসু, হে মানব মণ্ডলী, ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন, আল্লাহর প্রতিশ্রুতি অবশ্যই সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, অতএব এই পার্থিব জীবন যেন তোমাদেরকে ধোকায় ফেলে না রাখে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, এবং প্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহর সম্বন্ধে ধোকায় ফেলে না দেয়। ইন্না শাইতানা লাকুম আদুউন, নিঃসন্দেহে এই শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু আদুওয়া, সুতরাং তোমরা তাকে শত্রুই মনে করতে থাকো। ইন্নামা ইয়াদউ হিসবাহু, সে নিজের দলকে তো কেবল এজন্যই আহ্বান করে, লিয়াকুনু মিন আসহাবিস যেন তারা দোজখীদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আল্লাযীনা কাফারু আল্লাযীনা কাফারু, যারা কাফের হয়ে গেছে, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং উত্তম কার্য করেছে, লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর, তাদের জন্য ক্ষমা এবং মহান প্রতিদান রয়েছে। আফামান যুয়্যিনা লাহু সুউ আমালিহি, তবে কি এরূপ ব্যক্তি যার মন্দ কার্য তাকে সুশোভন করে দেখানো হয়েছে, ফারাআহু হাসানান, অনন্তর সে তাকে উত্তম বলে মনে করছে, ফাইন্নাল্লাহা ইউযিল্লু মান ইয়াশা, বস্তুত আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন, ওয়া ইয়াহদি মান ইয়াশাউ, এবং যাকে ইচ্ছা হিদায়াত করেন, ফালা তাযহাব নাফসুকা, অতএব যেন আপনার প্রাণ না যায়, আলাইহিম হাসারাত, তাদের জন্য আফসোস করে, ইন্নাল্লাহা আলিমুম বিমা ইয়াসনাউন, নিশ্চয় আল্লাহ তাআলা তাদের কৃতকর্ম সম্বন্ধে অবহিত আছেন। ওয়াল্লাহুল্লাযী আরসালার রিয়াহা, এবং আল্লাহ তাআলা এমন যিনি বায়ু রাশি প্রেরণ করেন, ফাতুসিরু সাহাবান, অতঃপর তা দ্বারা মেঘমালাকে সঞ্চারিত করেন, ফাতুসকা ফাসুকনাহু ফাসুকনাহু, অতঃপর আমি উক্ত মেঘকে পরিচালিত করি, ইলা বালাদিম মাইয়িত, শুষ্ক জমিনের দিকে, ফাআহইয়াইনাহু ফাআহইয়াইনা বিহি ফাআহইয়াইনা বিহিল আরদা, অতঃপর আমি তা দ্বারা জমিনকে সঞ্জীবিত করে থাকি, বা'দা মাউতিহা, তার শুষ্কতার পর, কাযালিকান নুশুর, তদ্রূপী কিয়ামত দিবসে মানুষের পুনরুজ্জীবিত হওয়া। মান কানা ইউরিদুল ইজ্জাতা, যে ব্যক্তি ইজ্জত লাভ করতে চায়, ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ, তবে যাবতীয় ইজ্জত আল্লাহ তাআলার জন্য, ইলাইহি ইয়াসআদু, তারই দরবারে পৌঁছে, আল কালিমুত তাইয়্যিবু, উত্তম বাক্য, ওয়াল আমালু সালিহু ইয়ারফাউহু, এবং উত্তম কার্য তার তাকে অর্থাৎ তার দরবারে পৌঁছায়, ওয়াল্লাযীনা ইয়ামকুরুনা ইয়ামকুরুনা সাইয়্যাত, এবং যারা আপনার বিরুদ্ধে জঘন্য চক্রান্ত করছে, লাহুম আযাবুন শাদীদ, তাদের কঠোর শাস্তি হবে, ওয়া মাকরু উলাইকা, এবং তাদের এ চক্রান্ত হুয়া ইয়াবুর, নস্যাৎ হয়ে যাবে। ওয়াল্লাহু খালাকাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন তুরাবিন, মৃত্তিকা হতে, সুম্মা মিন নুতফাতিন, অতঃপর শুক্র হতে সৃষ্টি করেছেন, সুম্মা জাআলাকুম আজওয়াজা, অতঃপর তোমাদেরকে জোড়া জোড়া করে বানিয়েছেন, ওয়ামা তাহমিলু মিন উনসা, আর কোন নারী গর্ভ ধারণও করে না, ওয়ালা তাদউ, এবং প্রসবও করে না, ইল্লা বিইলমিহি, তার অবগতি ব্যতীত, ওয়ামা ইউআম্মারু মিন মুআম্মারিন, এবং কারো আয়ু না বর্ধিত করা হয়, ওয়ালা ইউনকাসু মিন উমরিহি, আর না হ্রাস করা হয়, ইল্লা ফি কিতাব, কিন্তু এ সমস্তই লওহে মাহফুজে লিপিবদ্ধ রয়েছে, ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এ সমস্তই আল্লাহ তাআলার পক্ষে সহজ।
ওয়ামা ইয়াস্তাউিল বাহরানি, এবং দুটি সমুদ্র সমতুল্য নয়। হাদা আদবুন, বরং একটি তো সুমিষ্ট, ফুরাতুন পিপাসা নিবারক, সাইগুন শারাবুহু, যা পান করা সহজ, ওয়া হাদা মিলহুন উজাজ, আর অপরটি লবণাক্ত বিষাদ। ওয়া মিন কুল্লিন তাকুলুনা লাহমান তারিয়ান, এবং তোমরা প্রত্যেকটি সমুদ্র হতে মৎস্য ধরে তার তরতাজা গোশত খাও। ওয়া তাস্তাখরিজুনা, এবং বের করো, হিলিয়াতান অলংকার, তালবাসুনাহা, যা তোমরা পরিধান করো। ওয়া তারাল ফুলকা, এবং তুমি তাতে নৌকাগুলোকে দেখছো যে ফিহি মাওয়াখিরা, পানি বিদীর্ণ করে চলাচল করছে। ওয়ালিতাবতাগু মিন ফাদলিহি, যেন তোমরা তার রিজিক অন্বেষণ করো। ওয়ালাআল্লাকুম তাশকুরুন, আর যেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। ইউলিজুল লাইলা ফিন নাহার, তিনি রাত্রিকে দিবসের মধ্যে প্রবিষ্ট করেন। ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, এবং দিবসকে রাত্রির মধ্যে প্রবিষ্ট করেন। ওয়াসাখখারাশ শামসা ওয়াল কামার, আর তিনি সূর্য ও চন্দ্রকে কার্যরত রেখেছেন। কুল্লুই ইয়াজরি লিআজালিম মুসাম্মা, প্রত্যেকে নির্ধারিত সময় পর্যন্ত চলতে থাকবে। যালিকুমুল্লাহু রাব্বুকুম, এ আল্লাহ তোমাদের প্রতিপালক। লাহুল মুলকু, তারই জন্য আধিপত্য। ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি, এবং তাকে ভিন্ন যাদেরকে তোমরা ডাকছো, মা মা ইয়ামলিকুনা মিন কিতমির, তারা তো খেজুরের আটির খোসার সমতুল্যও ক্ষমতা রাখে না। ইন তাদউহুম, যদি তোমরা তাদেরকে ডাকো, লা ইয়াসমাউ দুআআকুম, তবুও তারা তোমাদের ডাক শুনবে না। ওয়ালাউ সামিউ, আর যদি শুনেও, মাস্তাজাবু লাকুম, তবুও তারা তোমাদের ডাকে সাড়া দিবে না। ওয়া ইয়াউমাল কিয়ামাতি, আর কিয়ামত দিবসে, ইয়াকফুরুনা বিশিরকিকুম, তারা তোমাদের এই শরীক স্থাপন করা সম্বন্ধে বিরোধিতা করবে। ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবীর, আর তোমাকে সর্বজ্ঞ আল্লাহর ন্যায় কেউই সঠিক সংবাদ দিতে পারবে দিবে না। ইয়া আইয়ুহান নাসু, হে মানবগণ, আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার মুখাপেক্ষী। ওয়াল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ, এবং আল্লাহ তাআলা হচ্ছেন অভাবমুক্ত সর্বগুণে গুণান্বিত। এই আশা, যদি তিনি ইচ্ছা করেন, ইউযহিবকুম, তবে তোমাদেরকে ধ্বংস করে দিবেন, ওয়া ইয়াতি বিখালকিন জাদিদ, এবং এক নতুন সৃষ্ট সৃষ্টি করবেন। ওয়ামা যালিকা, আর এ বিষয়টি নয়, আলাল্লাহি, আল্লাহ তাআলার পক্ষে, বিআজিজ, মোটেই কঠিন। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, এবং কোন ব্যক্তি অপরের পাপের বোঝা বহন করবে না। ওয়া ইন তাদউ, আর যদি আহ্বান করে, মুসকালাতুন, কোন ভারাক্রান্ত ব্যক্তি, ইলা হিমলিহা, পাপের বোঝা কাউকে বহন করার জন্য, লা ইউহমাল মিনহু শাইইন লা ইউহমালু মিনহু শাইইন শাইউন, তথাপি তা হতে বিন্দুমাত্রও তার উপর চাপানো যাবে না। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও সে আত্মীয় হয়। ইন্নামা তুনযিরু, আপনি তো কেবল তাদেরকেই ভয় প্রদর্শন করতে পারেন। আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, যারা স্বীয় প্রতিপালককে ভয় করে, বিল গায়ব, না দেখে, ওয়া আকামুস সালাতা, এবং রীতিমতো নামাজ আদায় করে। ওয়া মান তাযাক্কা, আর যে ব্যক্তি পবিত্র হয়, ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি, সে নিজেরই জন্য হয়। ওয়া ইলাল্লাহিল মাসির, আর আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। ওয়ামা ইয়াস্তাহুই, আর সমান নয়, আল আ'মা অন্ধ, ওয়াল বাসির ও চক্ষুষ্মান, ওয়ালা যুলুমাত এবং অন্ধকার, ওয়ালান নূর ও আলোক সমান নয়, ওয়ালা যিল্লু আর ছায়া, ওয়ালাল হারুর এবং সূর্য কিরণ সমান নয়। ওয়ামা ইয়াস্তাহুল আহইয়া ওয়াল আমওয়াত, আর জীবিত এবং মৃত ব্যক্তি সমান হতে পারে না। ইন্নাল্লাহা ইউসমিউ, আল্লাহ তাআলা শুনিয়ে থাকেন, মাইয়াশাউ, যাকে ইচ্ছা। ওয়ামা আনতা বিমুসমিইম মান ফিল কুবুর, আর আপনি কবরে সমাহিত লোকদের শোনাতে সক্ষম নন। ইন আনতা ইল্লা, আপনি তো শুধু নাদির, ভয় প্রদর্শনকারী। ইন্না আরসালনাকা বিল হাক্কি, আমি আপনাকে সত্য ধর্মসহ প্রেরণ করছি, বাশীরা ওয়া নাযীরা, সুসংবাদদাতা ও ভয় প্রদর্শক রূপে। ওয়া ইম মিন উম্মাতিন, আর কোন সম্প্রদায় এমন ছিল না, ইল্লা খালা ফিহা নাদির, যে তাদের মধ্যে কোনো ভয় প্রদর্শনকারী অতীত হয়নি। ওয়া ইন ইউকাযযিবুকা, আর যদি তারা আপনাকে অবিশ্বাস করে, ফাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, তবে তাদের পূর্বে যারা প্রেরিত হয়েছে তারাও অবিশ্বাস করেছিল। জাআতহুম রুসুলুহুম, তাদের নিকটও তাদের নবীগণ এসেছিলেন, বিল বাইয়িনাতি মুজিজা, ওয়াবিজ জুবুরি ও সহিফা, ওয়াবিল কিতাবিল মুনির, এবং উজ্জ্বল কিতাব সমূহ সহকারে। সুম্মা আখাযাতুল্লাযীনা কাফারু, অতঃপর আমি সে কাফেরদেরকে পাকড়াও করলাম। ফাকাইফা কানা নাকির, সুতরাং আমার আযাব কিরূপ হয়েছিল। আলাম তারা, তুমি কি লক্ষ্য করনি যে, আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই, যে আল্লাহ তাআলা আসমান হতে বর্ষণ করেছেন, মা আন পানি, ফাআখরাজনা বিহি, অতঃপর আমি তা দ্বারা উৎপন্ন করেছি, সামারাতিম মুখতালিফান আলওয়ানুহা, বিভিন্ন বর্ণের ফলসমূহ, ওয়ামিনাল জিবালি জুদাদুন, এবং পর্বতমালার ও বিভিন্ন অংশ রয়েছে, এবং পর্বতমালারও বিভিন্ন অংশ রয়েছে, বিদুন ওয়া হুমরুন, সাদা ও লাল, মুখতালিফুন আলওয়ানুহা, তাদেরও আবার বিভিন্ন বর্ণ রয়েছে, ওয়া গরাবিবু সুদ, এবং কোনটি ঘোর কালো বর্ণের। ওয়া মিনান নাসি দাওয়াব্বি ওয়াল আনআমি, এবং মানবজাতি ও প্রাণীসমূহ এবং চতুষ্পদ জন্তুর মধ্যেও কোন কোনটি এমন আছে যে মুখতালিফান আলওয়ানুহু মুখতালিফুন আলওয়ানুহু, তাদের বর্ণ বিভিন্ন প্রকারের। কাযালিকা, এই রূপেই, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামাউ, আল্লাহকে তার সে বান্দাই ভয় করে যারা জ্ঞান রাখে। ইন্নাল্লাহা আজিজ, বাস্তবে কি আল্লাহ প্রবল পরাক্রান্ত, গফুর, বড়ই ক্ষমাশীল। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি, যারা আল্লাহর কিতাব পাঠ করে, ওয়া আকামুস সালাতা, এবং নামাজের পাবন্দি করে, ওয়া আনফাকু, এবং ব্যয় করে, মিম্মা রাযাকনাহুম, আমি তাদেরকে যা দান করেছি তা হতে, সিররা ওয়া আলানিয়াতান, গোপনে ও প্রকাশ্যে, ইয়ারজুনা তিজারাতান, তারা এমন ব্যবসায়ের আশা রাখে, লাং তাবুর, যা কখনো মন্দা হবে না। লিওয়াফিয়াহুম উজুরাহুম, যেন তাদেরকে তাদের বিনিময়ে পূর্ণরূপে দান করেন, ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবং স্বীয় অনুগ্রহে তাদেরকে আরো অধিক দান করেন। ইন্নাহু গফুরুন শাকুর, নিঃসন্দেহে তিনি অতিশয় ক্ষমাশীল গুণগ্রাহী। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা মিনাল কিতাবি, আর এ কিতাব যা আমি আপনার প্রতি ওহীরূপে প্রেরণ করেছি, হুয়াল হাক্কু, তা একেবারে সত্য, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, যা তার পূর্ববর্তী কিতাব সমূহেরও সত্যতা সমর্থনকারী। ইন্নাল্লাহা বিইবাদিহি, আল্লাহ তাআলা নিজ বান্দাদের সম্বন্ধে লাখাবীর, পূর্ণ খবরদার, বাসীর, সর্বদর্শী। সুম্মা আওরাসনাল কিতাবা, অতঃপর এ কিতাবটি আমি ওই সমস্ত লোকের হস্তে অর্পণ করেছি, আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যাদেরকে আমি আমার বান্দাগণের মধ্যে হতে পছন্দ করেছি। ফামিনহুম যালিমুল লিনাফসিহি, অতঃপর তাদের মধ্যে কেউ কেউ তো নিজের আত্মার প্রতি অনাচারকারী। ওয়ামিনহুম মুকতাসিদুন, এবং তাদের মধ্যে কেউ কেউ মধ্যম পন্থা অবলম্বনকারী। ওয়ামিনহুম সাবিকুন, এবং তাদের মধ্যে কতিপয় অগ্রবর্তী হয়ে চলেছে, বিল খায়রাতি, সৎ কার্যে, বিইযনিল্লাহ, আল্লাহর তৌফিকে। যালিকা হুয়াল ফাদলুল কাবীর, এটা বিরাট অনুগ্রহ। জান্নাতু আদনিন, তা অনন্ত বাসের উদ্যান সমূহ, ইয়াদখুলুনাহা, যাতে তারা প্রবেশ করবে, ইউহাল্লাউনা ফিহা, তথায় তাদেরকে পরানো হবে, মিন আসাউহিরা মিন যাহাবিন, স্বর্ণের বলয়, ওয়া লু'লুআন, ও মুক্তা, ওয়া লিবাসুহুম ফিহা হারির, এবং তথায় তাদের পোশাক হবে রেশমের। ওয়াকালু, এবং তারা বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুকর, আল্লাযী আযহাবা আন্নাল হাজান, যিনি আমাদের থেকে চিন্তা দূর করে দিয়েছেন। ইন্না রব্বানা, নিঃসন্দেহে আমাদের প্রতিপালক, লাগাফুরুন শাকুর, অতিশয় ক্ষমাশীল, বড় গুণগ্রাহী।
আল্লাযী আহাল্লানা, যিনি আমাদেরকে অবতরণ করিয়েছেন, দারাল মাকামাতি, চিরস্থায়ী বাসস্থানে, মিন ফাদলিহি, স্বীয় অনুগ্রহে, লা ইয়ামাসসুনা ফিহা নাসাবুন, যেখানে না আমাদেরকে কোনো কষ্ট স্পর্শ করবে, ওয়ালা ইয়ামাসসুনা ফিহা লুগুব, আর না আমাদেরকে কোনো শান্তি, আর না আমাদেরকে কোনো শাস্তি স্পর্শ করবে। ওয়াল্লাযীনা কাফারু, এবং যারা কাফের, লাহুম নারু জাহান্নামা, তাদের জন্য দোজখের অগ্নি রয়েছে। লা ইউকদা আলাইহিম, তাদের মৃত্যু আসবে না, ফায়ামুতু, যাতে তারা মরে যায়। ওয়ালা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, আর না দোজখের শাস্তি তাদের থেকে লাঘব করা হবে। কাযালিকা নাজজি কুল্লা কাফুর, আমি প্রত্যেক কাফেরকে এরূপেই সাজা দিয়ে থাকি। ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, আর তারা তন্মধ্যে চিৎকার করবে, রব্বানা, হে আমাদের প্রতিপালক, আখরিজনা, আমাদেরকে এখান থেকে বের করে নিন, না'মাল সালিহান, আমরা সৎ কার্য করব, গায়রাল্লাযী কুন্না না'মালু, আমরা যা করতাম তৎপরিবর্তে। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাদেরকে এতটুকু আয়ু প্রদান করিনি যে মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা, যার বুঝার ইচ্ছা হতো সে বুঝতে পারত। ওয়া জাআকুমুন নাযীর, আর এতদ ভিন্ন তোমাদের নিকট ভয় প্রদর্শকও আগমন করেছিল। ফাযুকু, সুতরাং স্বাদ গ্রহণ করো। ফামা লিয-যালিমিনা মিন নাসীর, যেহেতু এরূপ অনাচারীদের কোনো সাহায্যকারী নেই। ইন্নাল্লাহা আলিমু, নিঃসন্দেহে আল্লাহ তাআলা অবগত আছেন, গায়বিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান ও জমিনের গুপ্ত বিষয়সমূহ সম্বন্ধে। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয় তিনি অবগত আছেন অন্তরের কথাসমূহ। হুয়াল্লাযী, তিনি এমন যিনি জাআলাকুম খলাইফা ফিল আরদি, তোমাদেরকে ভূপৃষ্ঠে আবাদ করেছেন। ফামান কাফারা, সুতরাং যে কুফরি করবে, ফাআলাইহি কুফরুহু, তার কুফরির শাস্তি তার উপরই পতিত হবে। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকতা, এবং কাফেরদের জন্য তাদের কুফরি আচরণ তাদের প্রতিপালকের সমীপে কেবল অসন্তুষ্টি বৃদ্ধিরই কারণ হয়ে থাকে। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইল্লা খাসারা, এবং কাফেরদের জন্য তার কুফর কেবল ক্ষতি বৃদ্ধিরই কারণ হয়ে থাকে। কুল, আপনি বলুন, আরাআইতুম শুরাকাআকুম, তোমরা তোমরা তোমাদের স্ত্রী স্থিরীকৃত শরীকদের বিবরণ দাও। আল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ভিন্ন যাদের তোমরা পূজা করে থাকো। আরুনি, আমাকে বলো যে মাযা খালাকু মিনাল আরদ, তারা ভূপৃষ্ঠের কোন অংশ কোন অংশ সৃষ্টি কোন অংশ সৃষ্টি করেছে কি? আমলাহুম শিরকুন ফিস সামাওয়াত, অথবা আসমানের মধ্যে তাদের কোনো অংশ আছে কি? আম আতাইনাহুম কিতাবান, অথবা আমি কি তাদেরকে কোনো কিতাব প্রদান করেছি? ফাহুম আলা বাইয়িনাতিন মিনহু, যার প্রমাণের উপর এরা প্রতিষ্ঠিত আছে। বাল বরং ইয়াইদুয যালিমুনা, এ জালিমরা প্রতিশ্রুতি দিয়ে আসছে, বা'দুহুম বা'দা, একে অন্যকে, ইল্লা গুরুরা, কেবল প্রতারণামূলক কথা, কেবল প্রতারণামূলক কথার। ইন্নাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ তাআলা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান সমূহ ও জমিনকে ধারণ করে রেখেছেন, আন তাজুলা, যেন এতদুভয় বর্তমান অবস্থা হতে অবস্থান্তর না হয়। ওয়ালাইন জালাতা, আর যদি এতদুভয় বর্তমান অবস্থা হতে বিচ্যুত হয়েও যায়, ইন আমসাকাহুমা মিন আহাদিম মিন বা'দিহি, তবে আল্লাহ তাআলা ভিন্ন আর কেউ এগুলোকে ধরে রাখতে পারবে না। ইন্নাহু কানা হালিমান গফুরা, তিনি অতিশয় সহিষ্ণু ক্ষমাশীল। ওয়া আকসামু বিল্লাহি জাহদা আইমানিহিম, এবং সে কাফেররা অত্যন্ত দৃঢ় শপথ করেছিল যে লা ইন জাআহুম নাযীরুন, যদি তাদের নিকট কোনো ভয় প্রদর্শনকারী আগমন করে, লায়াকুনুন্না আহদা মিন ইহদাল উমাম, তবে তারা প্রত্যেক উম্মত অপেক্ষা অধিক হেদায়েত গ্রহণকারী হবে। ফালাম্মা জাআহুম নাযীর, অতঃপর যখন তাদের নিকট সে ভয় প্রদর্শনকারী এসে পৌঁছলেন, মা জাদাহুম ইল্লা নুফুরা, তাদের কেবল তাদের বৈরীভাবে বৃদ্ধি পেল, তখন কেবল তাদের বৈরীভাবে বৃদ্ধি পেল। ইস্তিকবারান ফিল আরদি, পৃথিবীতে নিজেদের প্রাধান্য বজায় রাখার জন্য, ওয়া মাকরাস সাই, এবং তাদের হীন ষড়যন্ত্র ও বৃদ্ধি পেল। ওয়ালা ইয়াহিকুল মাকরু সাইয়্যি ওয়ালা ইয়াহিকুল মাকরু সাইয়্যি ইল্লা বিআহলিহি, আর হীন ষড়যন্ত্রের কুফল সে কুচক্রীদের উপরই পতিত হয়ে থাকে। ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন, তবে তারা কি সে বিধানেরই প্রতীক্ষায় আছে যা পূর্বকালের লোকদের সাথে চলে আসছে? ফালাং তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, সুতরাং আপনি আল্লাহর সেই বিধানে কখনো পরিবর্তন পাবেন না। ওয়ালাং তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা, আর আপনি কখনো আল্লাহর সে বিধানকে স্থানান্তরিত করতে পার স্থানান্তরিত পাবেন না। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি, এবং তারা কি জমিনে ভ্রমণ করেনি? ফায়ানজুরু, যাতে তারা দেখতে পেত, কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম, যে সকল লোক তাদের পূর্বে অতীত হয়েছে তাদের পরিণাম কি হয়েছিল। ওয়াকানু আশাদ্দা মিনহুম অথচ তারা শক্তিমত্তায় এদের চেয়ে অধিকতর ছিল। ওয়ামা কানা আল্লাহু, আর আল্লাহ তাআলা এমন নন যে লিইউজিজাহু মিন শাইইন, কোন বস্তু তাকে অক্ষম করে দেবে, ফিস সামাওয়াতি, আসমানেও নয়, ওয়ালা ফিল আরদি, এবং জমিনেও নয়। ইন্নাহু কানা আলিমান কাদীরা, তিনি অতিশয় জ্ঞানবান, অত্যন্ত ক্ষমতাবান। ওয়ালা ইউআখিযুল্লাহু নাসা, এবং যদি আল্লাহ তাআলা মানুষকে পাকড়াও করতেন, বিমা কাসাবু, তাদের কার্যাবলীর দরুন, মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বাতিন, তবে ভূপৃষ্ঠের একটি প্রাণীকেও ছাড়তেন না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে এক নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়ে রেখেছেন। ফাইদা জাআ আজালুহুম, সুতরাং যখন তাদের নির্দিষ্ট সময় এসে পৌঁছবে, ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা, তখন আল্লাহ নিজ বান্দাগণকে দেখে নেবেন।